বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি বয়স্ক নেককার মহিলার গল্প শোনাবো। কেনই বা তার তিন ছেলে তাকে বের করে দিয়েছিল বাড়ি থেকে। এই নেককার মহিলাকে তাদের বাড়ি থেকে বের করে দেওয়ার পরে তার তিন সন্তানের সাথে কি হয়েছিল, কিভাবে পাতিলের মধ্যে অলৌকিকভাবে খাবার রান্না হতো একা একা। গল্পটি শুরু করার আগে আপনারা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি লাইক দিয়েও শুরু করতে পারেন। একটি গ্রামে একটি বয়স্ক বুজুর্গ ছিলেন। সে সবসময় আল্লাহর ইবাদতে ধ্যানমগ্ন থাকতেন। তার একটি বোন ছিল। তার বৃদ্ধ বোন পাশের গ্রামে থাকত। তার বোনের তিনটি ছেলে ছিল। তার তিনটি ছেলেকে অনেক কষ্টে মানুষ করে এবং বড় করে তোলে। বড় করে তোলার পরে এক সময় তার তিনটি ছেলেকে বিয়ে করায়। বিয়ে করার পরে তার বাড়িতে তিনটি বউ চলে আসে, বড় বউ, ছোট বউ, মেজ বউ। কিন্তু তার বউয়েরা তার শাশুড়িকে দুই চোখে দেখতে পারে না। তারা সবসময় ভাবতে থাকে তার শাশুড়িকে বাড়ি থেকে কিভাবে তাড়াবে, কারণ তার শাশুড়ি প্রতিদিন তাদেরকে সকালে উঠতে বলতো, সকালে উঠিয়ে দিত এবং তাদেরকে নামাজ আদায় করতে বলতো। নামাজ আদায় করার পরে কোরআন শরীফ তেলাওয়াত করতে বলতো, তারপরে রান্না বান্না করতে বলতো, এরপর বাড়িঘর পরিষ্কার রাখতে বলতো। কিন্তু তার তিন বউয়ের এত আদেশ উপদেশ তাদের ভালো লাগতো না। তাই তারা ভাবত কিভাবে তার শাশুড়িকে এই বাড়ি থেকে তাড়াবে। এইদিকে আবার তার শাশুড়ি দানশীল ছিল। সে গরিব দুঃখীদের অনেক টাকা পয়সা দান করত এবং গরিব দুঃখীদের প্রায় মাঝে মধ্যে ডাকে নিয়ে এসে তাদেরকে খাওয়াতো। তাদেরকে খাওয়ানোর জন্য একটি দস্তরখানা ছিল, আর তাদেরকে খাওয়ানোর জন্য এই রান্নাবান্না করতে হতো তাদের তিন বউকে। তাদের তিন বউয়ের এই রান্নাবান্না করতে ভালো লাগতো না, কিন্তু তাদের সংসার হারানোর ভয়ে তার শাশুড়ি এই কথাগুলো মেনে চলতে হতো। তারা না চাইলেও তাদের বাধ্য হয়ে এই কাজগুলো করতে হতো। তারা তিন বউ ছিল অত্যন্ত লোভী। তারা কখনো গরিব দুঃখী মিসকিনদের সাথে সম্পর্ক তৈরি করতে চাইতো না। তারা সবসময় ধনী ব্যক্তিদের সাথে সম্পর্ক তৈরি করতে চাইতো। তারা ছিল অত্যন্ত অহংকারী। একদিন ছোট বউ তার ডান হাতে ব্যান্ডেজ করলো। ব্যান্ডেজ করার পর কান্নাকাটি করতে লাগলো তার স্বামী না আসা পর্যন্ত। তার স্বামী যখন চলে আসলো তখন তার স্বামীকে বলতে লাগলো, এই যে আপনার মা আমাকে সারাদিন কাজ করে নিয়েছে, চাকরানির মতো কাজ করে নিয়েছে, আমাকে ঠিকভাবে খাইতেও দেয় না। এত কাজ করতে করতে আমার হাত থেকে হাত কেটে গেছে এবং হাত থেকে প্রচুর পরিমাণ রক্ত বের হয়েছে।
আমার প্রতি অনেক অন্যায় অত্যাচার করে। তখন তার ছেলে রেগে গেল। রেগে যাওয়ার পরে তার মায়ের কাছে গেল এবং তার মাকে বলল, আমি আমার বউকে বিয়ে করে নিয়েছি, আমি কোনো চাকরানিকে বিয়ে করিনি যে তুমি আমার বউকে দ্বারা চাকরানির মতো করে কাজ করে নেবে, তাই তুমি এখন আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও। এই কথা ছেলের মুখ থেকে শোনা মাত্রই তার মা, বৃদ্ধ মা কেঁদে ফেলল এবং তার ছোট ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই তার ছোট ছেলে কোনো কিছু বুঝলো না। এরপরে তাদের মেজ ছেলে এবং বড় ছেলে দুজনকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তারা দুইজনের ভিতর থেকে কেউ বুঝলো না। তারপরে তখন তার মা বলল, যেহেতু আমি তোমাদের বাড়ি থেকে যদি বের হয়ে যাই, এতে যদি তোমরা ভালো থাকো তাহলে আমি যাচ্ছি। এই বলে তার বৃদ্ধ মা বাড়ি থেকে বের হয়ে গেল। জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সামনের দিকে অগ্রসর হতে লাগলো, কিন্তু তার তিন ছেলে তার মায়ের কোনো খোঁজ খবর নিল না। কারণ তার তিন ছেলে ভাবল ভাবতে লাগলো, তার তো এক ভাই রয়েছে, সে হয়তোবা তার ভাইয়ের কাছে গেছে। এটা ভেবে তারা তার মায়ের কোনো খোঁজখবর নিল না। এইভাবে তার বৃদ্ধ মা হাঁটতে হাঁটতে দেখতে পেল সামনে একটি সুন্দর সুদর্শন যুবক, সে দাঁড়িয়ে রয়েছে। আর এই বৃদ্ধ মহিলাকে এরকমভাবে হাঁটতে দেখে যুবকটি তার বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করলো, আপনি একা একা কই যান? তখন বৃদ্ধ মহিলাটি বলল, আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকেই যাচ্ছি। আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার যাওয়ার কোনো জায়গা নেই। তখন এই এই সুদর্শন যুবকটি বলল, আমিও অসহায়, আমি এতিম, আমার কোনো মা নাই, আপনি চাইলে আমার সাথে আমার বাড়িতে যেতে পারেন। তখন বৃদ্ধ মহিলাটি যেন একটি শান্তি খুঁজে পেল। সে এই যুবকের সাথে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সে যুবক একটু দূর যাওয়ার পরে বলল, ওই যে দেখেন জঙ্গলের ভিতরে একটি কুঁড়ে ঘর দেখতেছেন, ওটি আমার বাড়ি, আমি ওখানে থাকি। এরপর বৃদ্ধ মহিলাকে ওই বাড়িতে নিয়ে গেল। আর এই যুবকটি অত্যন্ত আল্লাহ ভীরু ছিল, সে অনেক আল্লাহর ইবাদত করত, সারাদিন প্রায় বাহিরেই থাকতো, সন্ধ্যেবেলা বাড়িতে চলে আসতো এবং তারা দুই মা ছেলে মিলে সুখে শান্তিতে থাকতে লাগলো। এইভাবে থাকতে থাকতে একদিন তার মা আল্লাহর কাছে নামাজ পড়ল। নামাজ পড়ার পর ইবাদতে আল্লাহর কাছে দোয়া করলো এবং দোয়ার ভিতরে মোনাজাতে তিনি বলতে লাগলো, আমার তিন ছেলে রয়েছে, তারা আমাকে আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, তাতেও আমার কোনো অভিযোগ নাই। আমার তিন ছেলের তিনটি বৌমা রয়েছে, এই বৌমার প্রতিও আমার কোনো অভিযোগ নাই। তো আমার একটাই অভিযোগ, আমি যে বাড়িতে গরিব দুঃখীদেরকে খাওয়াতাম, কিন্তু এখানে এসে আমি চাইলেও গরিব দুঃখীদের খাওয়াতে পারবো না, কারণ আমার কাছে সেরকম অর্থ নাই এবং এই জঙ্গলের ভিতরে গরিব দুঃখীরাও তো আসবে না। এটা ভেবে সে মোনাজাতে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতে লাগলো। এমতো অবস্থায় সে দেখতে পেল তার দরজায় কে যেন কড়া নাড়তেছে। কড়া নাড়তে দেখে সে মোনাজাতটি শেষ করলো। মোনাজাতটি শেষ করে সে দরজায় সামনে গেল এবং দরজা খুলল। দরজা খোলার পর দেখলো কিছু মুসাফির তাদের বাড়ির সামনে চলে এসেছে এবং এই বৃদ্ধ মহিলাকে মহিলাটি বলল, আপনারা কারা, আপনারা কেন এখানে এসেছেন? তখন এই মুসাফিরেরা বলল, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, আমরা খাবারের জন্য আপনার বাড়িতে এসেছি। আমরা দূর থেকে দেখলাম আপনার বাড়িতে খাবারের আয়োজন হচ্ছে, তাই একটু খাবারের জন্য এখানে এসেছি। তখন বৃদ্ধ মহিলাটি বলল, কই, আমার বাড়িতে তো কোনো খাবারের আয়োজন হচ্ছে না, আপনারা ভুল দেখেছেন হয়তো। তখন এই মুসাফিরেরা বলল, আপনার বাড়ির পিছনে গিয়ে দেখুন অনেক রান্না হচ্ছে। তখন বৃদ্ধ মহিলাটি সাথে সাথে তার বাড়ির পিছনে গেল। বাড়ির পিছনে গিয়ে দেখলো, হ্যাঁ, সত্যি সত্যি রান্না হচ্ছে অলৌকিকভাবে। তখন এই বৃদ্ধ মহিলাটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং তিনি বুঝতে পারলেন তিনি যে মোনাজাতে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, এই জন্য এই মোনাজাতটা আল্লাহ কবুল করেছে, এই জন্য হয়তো আল্লাহ এই অলৌকিকভাবে রান্নার ব্যবস্থা করে দিয়েছে। এরপর তিনি এই মুসাফিরদেরকে সামনে বসতে বললেন। তখন মুসাফিরেরা বসে পড়লেন। এর মধ্যে রান্নাও হয়ে গেল। রান্না হয়ে যাওয়ার পর এই বৃদ্ধ মহিলা এই মুসাফিরদেরকে খাইয়ে দিলেন এবং তারা পেট ভরে খেয়ে বাড়ির দিকে চলে গেলেন। এই বৃদ্ধ মহিলাটি ভাবতে লাগলো, এই রান্না হয়তো শুধু একদিনের জন্য, কিন্তু না, এইভাবে প্রতিদিনই অলৌকিকভাবে তার বাড়ির পিছনে রান্না হতে লাগলো এবং তার বাড়িতে প্রতিদিন অসংখ্য ফকির মিসকিন আসতে লাগলো। সেইভাবে প্রতিদিন তাদেরকে খাওয়াতে লাগলো। খাওয়াতে খাওয়াতে এই খবরটি আশেপাশে গ্রামের সব জায়গায় ছড়িয়ে গেল। তখন আশেপাশে থেকে অনেকেই এই অলৌকিকভাবে রান্না হওয়ার এই দৃশ্যটি দেখতে এলো। এভাবে ছড়িয়ে যেতে যেতে তার ছেলেরা যে গ্রামে থাকতো সে গ্রামেও এই বিষয়টি ছড়িয়ে পড়ল। তখন তাদের ছেলের বউ, তিন ছেলের বউ এই ঘটনাটি দেখার জন্য তারাও একদিন বেরিয়ে পড়ল এবং তারা আস্তে আস্তে এই জঙ্গলে এই ছোট্ট বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে আসার পরে তারা দেখলো, হ্যাঁ, এখানে অলৌকিকভাবে রান্না হচ্ছে। এক সময় এই রান্না শেষ হয়ে গেল। রান্না শেষ হয়ে যাওয়ার পর সেখানে থাকা একটি লোক তাদেরকে বলল, আচ্ছা আপনারাও বসে পড়ুন খাওয়ার জন্য। তখন এই তিনটি মহিলা বলতে লাগলো, আমরা এই ফকির মিসকিনদের খাবার খাবো, সি। এটা বলে তারা সেখান থেকে বেরিয়ে পড়ল। তারা যেহেতু সেখান থেকে বেরিয়ে পড়লো, তখন তারা রাস্তার ভিতরে চলে আসলো। রাস্তার ভিতরে চলে আসার পর পিছন থেকে তার ছোট বউ চিৎকার করে উঠল। যে চিৎকার করে উঠল, তখন তার সামনে থাকা দুই বউ পিছন দিকে তাকাইলো, দেখলো তার শরীর আস্তে আস্তে কুকুরের আকৃতি হয়ে যাচ্ছে, সে আস্তে আস্তে কুকুর হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় আস্তে আস্তে সে সম্পূর্ণ কুকুরের পরিণত হয়ে গেল। এরপর সামনে থাকা দুই বউ তারাও কুকুরের পরিণত হয়ে গেল। তখন তারা কি করবে বুঝতে পারছে না। এরকম অবস্থায় তারা হেঁটে হেঁটে বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে আসার পরেও তাদের স্বামী মানে এই বৃদ্ধ মহিলা তিন ছেলে এই কুকুরটিকে লাঠি দিয়ে তাড়া করলো। এই কুকুরেরা অনেকভাবে বাড়িতে ঢোকার চেষ্টা করলো এবং তাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তার স্বামীরা এই কুকুরকে কোনোভাবে চিনতে পারলো না। তাদেরকে শেষমেশ বাড়ি থেকে তাড়িয়ে দিল। তখন তারা কাঁদতে কাঁদতে রাস্তাঘাটে চলতে লাগলো। কেউ তাদেরকে কোনো খাবার দিল না। তখন তারা অনেক ক্ষুধার্ত হয়ে গেল এবং পানি তৃষ্ণা পেল তাদের। তারপর তারা অনেক কষ্ট করে চলতে লাগলো। চলতে চলতে এক সময় এই সুদর্শন যুবকের সামনে চলে আসলো। সুদর্শন যুবকের সামনে চলে আসার পরে এই সুদর্শন যুবককে বলতে লাগলো কিভাবে তারা কুকুরের পরিণত হয়েছে, এই বিষয়গুলো সব কিছু এই সুদর্শন যুবকের কাছে খুলে বলল। তখন এই সুদর্শন যুবক ওই তিন কুকুরকে নিয়ে ওই যে বৃদ্ধ লোক, যে বুড়ির ভাই, এই বৃদ্ধ লোক বুড়ির ভাইয়ের কাছে নিয়ে আসলো। যেই বুড়ির ভাইয়ের কাছে নিয়ে আসলো, তখন বুড়ির ভাই এই তিনটি কুকুরকে দেখে বলল, তোমরা আমার বোনকে তার বাড়ি থেকে বের করে দিয়েছ, তার সাথে ষড়যন্ত্র করেছো। তোমরা কি ভাবছো আমি বিষয়গুলো জানি না? আমি সব কিছু জানি। এই জন্য আমার বোনকে দেখাশোনা করার জন্য এই যুবককে পাঠিয়ে দিয়েছিলাম, সে আমার বোনকে এখন দেখাশোনা করে। আর তোমরা এই গরিব দুঃখীর খাবারকে দেখে অহংকার করেছ, এই কারণে তোমাদের আজ এই অবস্থা, এই কারণেই তোমরা আজ কুকুরের পরিণত হয়ে গেছো। এইদিকে তার তিন ছেলে তার তিন বউকে খুঁজতে থাকে, কারণ দিনের পর দিন চলে যায়, তাদের বউ তাদের বাড়িতে ফিরে না। এটা দেখে তারা অনেক টেনশন করে এবং চারপাশে অনেক জায়গায় তাদেরকে খুঁজতে লাগে, কিন্তু তারা তাদেরকে কোথাও খুঁজে পায় না। তখন এই বৃদ্ধ লোকটি বলতে লাগে, তোমরা তোমাদের পাপের শাস্তি পাইছ, তোমরা বুঝতে পেরেছ ক্ষুধা কি জিনিস, গরিব দুঃখীরা ক্ষুধা পেলে কতটা কষ্ট পায়, এটা তোমরা এখন বুঝতে পেরেছ। তখন আল্লাহর রহমতে এই তিনটি কুকুরের জবান খুলে গেল এবং তারা বলল, হ্যাঁ আমরা বুঝতে পেরেছি, আমাদের ভুল হয়েছে, আমরা ক্ষমা চাচ্ছি, আমাদের আমাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য একটা সুযোগ করে দেন। যেহেতু তিনটি মহিলা তাদের ভুল ভুল বুঝতে পেরেছে, তাই এই বৃদ্ধ লোকটি আল্লাহর দরবারে দোয়া করলো, আর সাথে সাথে এই তিনটি কুকুর মানুষের পরিণত হয়ে গেল এবং তারা তিনটি বইয়ের পরিণত হয়ে গেল। এই দেখে খুঁজতে খুঁজতে তার তিন ছেলেও এখানে এসে পৌঁছে গেল এবং তারাও এই বিষয়গুলো সম্পূর্ণ নিজ চোখে দেখল। দেখার পরেও তাদের ভুলগুলো বুঝতে পারল। এরপরে এই বৃদ্ধ মহিলাকেও তাদের বাড়িতে নিয়ে গেল, আর তিন বউ তার শাশুড়ির অনেক যত্ন করতে লাগলো। তারা এখন তাদের বাড়িতে অনেক সুখে শান্তিতে থাকতে লাগলো।